আপনি নিশ্চয়ই এর মধ্যে জেনেই গেছেন যে এই যে দিল্লি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল্লি পুলিশের এই বাংলাদেশি ভাষা সংক্রান্ত চিঠি এবং তার পরিপ্রেক্ষিতে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায়, সেখানে তিনি এটাকে জাস্টিফাই করছেন এই বলে, এবং শুধু তাই নয়, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী mamata banerjee স্বল্প শিক্ষিত, ফলে তিনি বিষয়টা সেভাবে বুঝতে পারেননি।
হুম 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 অমিত অমিত মালব্য, হ্যাঁ। হুম হুম
তার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশি ভাষা বলতে বোঝাতে চেয়েছে দিল্লি পুলিশ যেটা, সেটা হচ্ছে সিলেটি ভাষা, যেটা ভারতীয় বাংলা ভাষীরাও সবসময় বুঝতে পারে না। তো সুতরাং বাংলাদেশি ভাষা বললে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরই ভাষা বোঝানো হয়।
হুম।
এইটা সম্পর্কে আপনার মতামত প্রথমে জানতে চাইব।
বাংলাদেশি ভাষা বলতে সিলেটি ভাষাই বোঝাবে, এটা অমিত মালব্যকে কে বলল? এবং পুলিশ কর্তা সেটাই বোঝাতে চেয়েছেন। বাংলাদেশি ভাষা বলতে চট্টগ্রামের আঞ্চলিক ভাষাও হতে পারে, ঢাকার আঞ্চলিক ভাষাও হতে পারে, বরিশালের আঞ্চলিক ভাষাও হতে পারে। বাংলাদেশি ভাষার অজস্র, মুখের ভাষার অজস্র বৈচিত্র্য আছে এবং সেগুলো সবই কিন্তু বাংলা, সেগুলোকে কেউ বাংলাদেশি ভাষা বলে না।
ঠিক।
বাংলা ভাষার যে কোনো ভাষার মতোই, যে কোনো বড় ভাষার মতোই মুখে যেমন অজস্র বৈচিত্র্য থাকে, লেখাতেও অজস্র বৈচিত্র্য থাকে। কাজেই এই ধরনের আমি বলবো নির্বোধ সাফাই করতে এগিয়ে আসবেন একজন লেখাপড়া জানা লোক, এইটি ভাবতেই আমার খুব আশ্চর্য লাগছে। এই এইটুকু বলতে পারি।
তিনি বলছেন যে এই বিষয়টাকে, ভাষাকে অস্ত্রের মতো ব্যবহার করছেন mamata banerjee এবং তৃণমূল কংগ্রেস, এবং ভাবাবেগ উস্কে দেওয়ার কাজে লাগাচ্ছেন এই অস্ত্রকে।
না, ভাষাকে তো তারাই অস্ত্রের মতো ব্যবহার করছেন মানুষদের আইডেন্টিফাই করতে এবং তাদের তাড়াবার ব্যবস্থা করতে। mamata banerjee যা করছেন করবেনই, তিনি রাজনীতিবিদ, তার রাজনীতির লক্ষ্যে তিনি একটা কিছু করবেন, সব সবই তার কাছে অস্ত্র, যে কোনো মানুষের কাছেই অস্ত্র। কিন্তু তারাই তো করছে, তারাই তো মানুষকে খেপিয়ে দিচ্ছে, ভাষা দিয়ে মানুষকে চিহ্নিত করে তাদের মুসলমান বলে চিহ্নিত করে এবং বাংলাদেশি বলে তারা তাদের তাড়াবার ব্যবস্থা করছে। এই অস্ত্রের মতো ব্যবহার করছে একটা পক্ষ, তারা নিজেরা এই ব্যাপারে সম্পূর্ণ নির্দোষ, এই দাবিটা তো হাস্যকর।
একটা বিষয় যেটা আমরা জানি সেটা হচ্ছে যে বাংলায় আমরা কথা বলি কলকাতায় বসে, উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে সেই বাংলায় কথা বলা হয় না,
না, সেটা কোনো না, হবেই না তো। সেটা কোনো ভাষা, ইংরেজিতেও হয় না, হিন্দিতেও হয় না, কোনো বড় ভাষাতেই হয় না।
অসমিয়া পাঞ্জাবিতেও হয় না, তাদেরও।
একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাষা সম্বন্ধে যাদের ন্যূনতম জ্ঞান আছে তারা জানে যে কোনো বড় ভাষার প্রথমত তাদের মুখের ভাষায় অজস্র বৈচিত্র্য থাকে, লেখার ভাষাতেও অজস্র ভ্যারাইটি থাকে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়। এই স্ট্যান্ডার্ডটাকে আমরা অনেক সময় ভাষা বলে ভুল করে আইডেন্টিফাই করি। বাংলার একটা মান্য ভাষা, হিন্দিরও একটা মান্য ভাষা আছে যেটা খড়ি বলি থেকে হয়েছে। এরকম সব ভাষারই, তামিল, তেলুগু, সব ভাষারই আঞ্চলিক শ্রেণীগত নানা রকম ভ্যারাইটি তৈরি হয়। এটা তো এটা তো না জানবার কথা নয়। তাই ফলে একটা বাংলা দেশি ভাষা বলতে তিনি সিলেটি ভাষা বোঝাবেন, এ কিরকম কথা?
না, এরকম কি হতে পারে যে দিল্লি পুলিশ সম্পূর্ণ অজ্ঞতা থেকে যেটা লিখেছে, তাদের কাছে বাংলাদেশ থেকে যারা আসছে তারা বাংলাদেশি ভাষা বলে, বাংলা ভাষা এই বিষয়টা তারা জানেই না?
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞতা হয়, অজ্ঞতা না হয় কি বলবো যে শয়তানি, যে আমরা হ্যাঁ
হ্যাঁ, মানে তৃণমূল কংগ্রেসের বক্তব্য হচ্ছে, বা শুধু তৃণমূল কংগ্রেস নয়, অন্যান্য আরো,
সকল হ্যাঁ জানি যাদের বক্তব্য কি হতে পারে আমি বুঝতে পারি,
হ্যাঁ, অনেকেরই মনে হচ্ছে যে এটা এটার পেছনে অন্য চক্রান্ত আছে।
এই তো শয়তানি কোনো একটা, হ্যাঁ শয়তান অন্য চক্রান্ত থাকেই।
আবার কারো কারো
ভাষাটাকে আইডেন্টিফাই করে তার একটা নাম দিয়ে তার চক্রান্ত তো আছেই, তার সারা ভারত জুড়ে একটা চক্রান্ত আছে, সেই চক্রান্তটা তো ধরে ফেলেছে লোকে, কিন্তু এটা অজ্ঞতা তো বটেই। বাংলাদেশি ভাষা সেটা
হ্যাঁ, বাংলাদেশি ভাষা বলে কিছু হয় না, এইটা যদি স্বীকার করে নিয়ে যে যা এটা যিনি লিখেছেন তিনি না জেনে লিখেছেন, এটা ভুল হয়েছে, এটা যদি বলতেন তাহলে বিষয়টা অন্যরকম হতো।
হয়। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ক্ষমা চাননি তো।
সেটার বদলে তিনি একজন বাঙালি মুখ্যমন্ত্রীকে বাংলা ভাষায় জ্ঞান দিচ্ছেন বাংলা ভাষা নিয়ে, এইটার মধ্যে যে ঔদ্ধত্য আছে,
হ্যাঁ তিনি হ্যাঁ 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 সেই তো, এইটা ঔদ্ধত্য আছে, অশিক্ষা আছে, ঔদ্ধত্য আছে, এবং সেই সঙ্গে সঙ্গে এটাও তাকে বুঝতে হবে যে পশ্চিমবাংলায় bjp র যদি কোনো সম্ভাবনা থাকতো তিনি সেটার ভরাডুবি ঘটিয়ে ছেড়েছেন। তো ছাব্বিশ সালে bjp যদি ভরাডুবি হবে বলেই আমার ধারণা, তার জন্য amit malviya অনেকটাই দায়ী থাকবে।
মানে বিষয়টাকে তিনি আরো বেশি টক্সিক যাকে বলে।
হ্যাঁ, নিজের নিজের দলেরই সর্বনাশ করে ছাড়লেন তিনি। তিনি এটা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। তিনি এত চালাক, চতুর, শিক্ষিত যে এই ব্যাপারটায় রাজনৈতিক তাৎপর্যটা তিনি বুঝতে পেরেছেন কিনা আমি জানি।
তাহলে আপনারও মনে হচ্ছে যে এই যে বাংলা ভাষীদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করে তাদের বিতাড়িত করার বা তাদের ওপর নির্যাতন বা অত্যাচারের যে ধারাবাহিক কাণ্ড কারখানা আমরা দেখছি,
হুম, প্রক্রিয়া প্রক্রিয়ারই অংশ এটা।
এটা একটা, এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এটাই একটা মূল ইস্যু হয়ে উঠতে চলেছে, এই দুর্নীতি টুর্নীতি সবকিছুকে পাশে সরিয়ে।
হ্যাঁ, এর একটা প্রভাব নিশ্চয়ই পড়বে, নিশ্চয়ই পড়বে, এর প্রভাব নিশ্চয়ই পড়বে।